মানুষ শ্রী অনিমেষ গোস্বামী মহাশয়কে, অনিমেষ সেনগুপ্ত মহাশয়কে আমি বলছি আমাদের বিধায়ককে বরণ করে নেওয়ার জন্য। সবাই একবার করতালির মধ্য থেকে আমরা বরণ করে নিলাম আমাদের চাঁপদানি বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক শ্রী অরিন্দম গুইন মহাশয়কে। ব্যাগটা হাতে দিতে শ্রী অনিমেষ সেনগুপ্ত মহাশয়কে আমি কাকুকে বলবো বরণ করে নেওয়ার জন্য। বরণ করে নিচ্ছেন মাস্টারমশাই সুব্রত সাহা। আমরা বরণ আমাদের এই সংগঠনের আরো একজন কর্ণধার মাননীয় শ্রী রতন মুখার্জি মহাশয়কে আমি বরণ করে নেওয়ার খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন সবাইকে যেভাবে।
আজকে আজকে এই যে উদ্বোধন হচ্ছে গুরু গার্ডেন বয়েজ আছে ক্লাবের মাঠে আজকে এসেছেন এবং ক্রিকেট একাডেমি অনেকদিন ধরে ছিল, আজকে ফ্লাড লাইটে উদ্বোধন হচ্ছে এবং এখন থেকে ফ্লাড লাইটেও ক্রিকেট প্র্যাকটিস হবে এবং আজকে এখানে এসেছেন, কে- কেমন লাগছে কি বলবেন?
দেখুন, এটা ভীষণ ভালো উদ্যোগ। আমরা হয়তো প্রফেশনাল কেউ প্লেয়ার নই, কিন্তু এখানে যারা ক্লাবের সাথে অ্যাটাচ, যারা এই খেলাধুলো ভালোবাসে, ক্রীড়াপ্রেমী মানুষ, তার মধ্যে আমিও একজন ক্রীড়াপ্রেমী মানুষ, যে আমার ভীষণ ভালো লাগছে যে একটা আলাদা পরিবেশ এখানে তৈরি হয়েছে। দেখুন, আমিও সাত বছর চেয়ারম্যান ছিলাম। তো চেয়ারম্যান থাকাকালীন আমি খেলার মাঠের অনেকগুলো মাঠ, আমরা বৈদ্যবাটি পৌর এলাকা যখন আমি পৌরসভার মাঠ ঘেরাও, মাঠকে রক্ষা করা, মাঠকে বাঁচানোর চেষ্টা করি। শুধু তাই নয়, আমার একটা ভলিবল বাস্কেটবল ক্লাব আছে, টিবিএস ক্লাব।
যে ক্লাব হুগলি জেলার অন্যতম ক্লাব, সেই টিভিএস ক্লাবের টোটাল এই ফ্লাড লাইট ওখানে আমি ব্যবস্থা করেছিলাম, যেটা এখনো দেখে অনেকেই বলে যে দারুণ, মানে একটা আলাদা পরিবেশ ওখানে তৈরি হয়। সবচেয়ে বড় কথা যে এই যে জায়গা, এই জায়গা ধরুন পাশে পঞ্চায়েত এরিয়া, এখানে পৌরসভা এরিয়া, তার পাশে একটা অন্য পৌরসভা, এই সব মিক্সড জায়গা যেখানে বহু ছেলে ছেলে মেয়ে আসে যারা খেলাধুলো করে। এই অঞ্চলে একটাই ভালো মাঠ, এই মাঠে এত সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। আমি আমার দৃঢ় বিশ্বাস যে এখান থেকে আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিন তারকা উঠে আসবে। আর সবচেয়ে বড় কথা যে উদ্যোগের পাশে যদি আমরা না থাকি বা একটু যারা রেপুটেড লোক তারা যদি না থাকে, তাহলে আমার মনে হয় সংগঠনকে চালানোটাও মুশকিল। কেন ওনারা তো চেষ্টা করছে একটা ভালো কাজ করার, যারা ক্রিকেট একাডেমি, ফুটবল একাডেমি যেখানে বাচ্চারা আসে তাদের শেখানো, তাদের কোচিং করা, সেই কোচ রাখা, ভালো কোচ রাখা একটা এক্সপেন্সিভ ব্যাপার। তো সেখানে আমার মনে হয় সকলের সহযোগিতা থাকলে এগিয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা, ইচ্ছে না থাকলে এটা হয় না। কর্মকর্তাদের একটা ইচ্ছে আছে, প্রচেষ্টা আছে, তাই সাকসেস। প্রচেষ্টা থাকলে সফল হবে।
ফ্লাড লাইটে ক্রিকেট চালু হলো এবং একই সঙ্গে এনাদের ফুটবলেরও পরিকল্পনা রয়েছে, সুতরাং কিভাবে পাশে থাকবেন?
তাহলে আমরা সবসময়, আমি তো বললাম যে ভবিষ্যতে ধরুন এখানে আলোর সংখ্যা যদি বাড়াতে হয়, ভবিষ্যতে অন্য কিছু করতে হয়, গেলাম যে কোনো ব্যাপারে আমরা সহযোগিতা করবো। যে কাউন্সিলর সবসময় আছে, চেয়ারম্যান সাহেব আছে, আমরা আছি, আমরা সবসময় আছি। সরকারি যে আমাদের যে স্কিম, যে অনুদান, সেটাও ক্লাব পেয়েছিল একসময়, কাজে আমরা আছি সবসময়। চেষ্টা করবো যে খেলাধুলো বেঁচে থাকুক, এগিয়ে চলুক আমাদের এই খেলাধুলো।
ধর্মেন্দ্র দা, এই গুরু গার্ডেন বয়েজ ক্লাবের আজকের এই যে ফ্লাড লাইটের উদ্বোধন হচ্ছে এই ক্রিকেট একাডেমিতে, যে সেখানে এসছো, কেমন লাগছে?
মানে আমার দেখা তো এই জেলাতে এই প্রথম ফ্লাড লাইট আমাদের হুগলি জেলাতে আমি কোথাও দেখিনি কি একটা লোকাল ক্লাব এইভাবে ফ্লাড লাইট করেছে। কিন্তু আমি খুবই আনন্দিত আর আশা করি এখানকার লোকালিটি ছেলেরা খুব ফেসিলিটি পাবে, এখান থেকে ভালো প্লেয়াররা উঠবে, ভালো প্র্যাকটিস হবে।
এটা কতটা মানে একটা বাজে উপকারিতা, মানে যারা এখন একেবারে অল্প বয়সে দেখতে পাচ্ছেন, একদম ছোট ছোট বয়সে বাচ্চারাও রয়েছে, বড়রা রয়েছে, তারা যারা ফ্লাড লাইটে প্র্যাকটিস করার সময় অপরচুনিটি পাবে।
এইটা বিশাল একটা ব্যাপার, কেন কি এখন আমাদের শীতকালে ক্রিকেট খেলাটা যখন হয়, যখন স্কুল থেকে ফেরার সময় কি দেখা যায় কি আস্তে আস্তে অন্ধকার হয়ে যায়, ওরা প্র্যাকটিসের সুযোগটা পায় না। কিন্তু এখন স্কুলিংটা করে পড়াশোনার সাথে সাথে খেলাধুলাটাও অন্তত টাইমিংটা থাকবে, ফ্লাড লাইটে প্র্যাকটিস করার সুযোগ পাবে।
গুরু গার্ডেন বয়েজ ক্লাবের যে ক্রিকেট কোচ অনুপ রায় আমাদের সঙ্গে, অনুপ রায় আমাদের সঙ্গে রয়েছে, এবং আজকে ফ্লাড লাইটের উদ্বোধন হচ্ছে, তাতে তাদের মাঠে ক্রিকেট একাডেমি ছিল এবং ফ্লাড লাইটের উদ্বোধন হচ্ছে। তোমাকে জানতে চাইবো, তো আমি যা যেটা শুনলাম যে তুমি যে এই ক্রিকেট একাডেমিটাকে দীর্ঘদিন ধরে তুমি চালাচ্ছ, পরিশ্রম করে মানে নিজে চালিয়েছো, এবং আজকে ফ্লাড লাইট যুক্ত হচ্ছে, কি আজ কি কি বলবে?
अभी हम लोग इसको और बड़ा करना है, ठीक है। अभी इसको हम लोग स्टार्ट किए हैं। ये एकेडमी पिछला दस साल से चल रहा है, मगर बीच में कुछ प्रॉब्लम के चलते बंद हो गया था। मैं इसको लॉकडाउन के बाद से लिया हूँ और अभी हम लोग अच्छा चल रहा है, ठीक है। और आगे अभी और इसको बहुत अच्छा करना है। अभी हम लोग का इस साल एक लड़का भी हम लोग का सी ए वी में अंडर थर्टीन में गया है, उज्जवल सिंह, ठीक है, अंडर थर्टीन ट्रायल में इस साल।
अच्छा,
और एक लड़की अभी हम लोग का यहाँ से खेलो इंडिया खेलो में गई है, ठीक है, कनिजा दास, खेलो इंडिया खेलो स्कूल स्कूल क्रिकेट।
अच्छा। फ्यूचर में क्या प्लान प्लानिंग था ये एकेडमी के लिए? अ, तो फ्लड लाइट जो जुड़ा है, आज नाइट में प्रैक्टिस होगा।
फ्यूचर से हम लोग का था, इसके लिए हम लोग सोच रहा था, मगर हम लोग को ये नहीं पता था कि इतना जल्दी हम लोग कर पाएंगे। मगर हम लोग का क्लब में जो मेंबर्स हैं अभी, उन लोगों के चलते ही ये हुआ है पॉसिबल।
अभी तक कित, कितना लोग क्रिकेटर है अच्छा, आप- आपका एकेडमी में?
मेरे पास अभी सौ प्लस स्टूडेंट है, ठीक है। इसमें तीन चार लड़का लोग, दो लड़की स्टेट खेल रही है और एक लड़की खेलो इंडिया खेलो खेल रही है और दो लड़का स्टेट खेल रहा है। थर्टीन।
बॉयज गर्ल्स बोथ बोथ अच्छा, बोथ प्रैक्टिस होता है।
हाँ, बहुत बहुत। हाँ, बहुत।
अच्छा, क्या जी एज एज क्या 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 कितना है क्या जी, प्र- प्र- यहाँ पर?
अभी हम लोग पाँच साल के बाद लड़का लोग को ले लेते हैं और ज़्यादा मतलब ज़्यादा कोशिश करते हैं हम लोग थर्टीन फिफ्टीन एटीन तक को ही रखने का।
अच्छा আচ্ছা, আর আমরা রয়েছি আজকে শ্রীরামপুরে গুরু গার্ডেন বয়েজ ক্লাব ক্রিকেট একাডেমি, যেটার আজকে উদ্বোধন হচ্ছে এবং আমার সঙ্গে রয়েছে এই ক্লাবের কর্মকর্তারা। আসুন ওনাদের সঙ্গে একটু কথা বলবো। আপনার কাছে জানতে চাইবো, আচ্ছা, এই যে গুরু গার্ডেন বয়েজ ক্লাব ক্রিকেট একাডেমির যে শো আজকে উদ্বোধন হচ্ছে, পনেরোই আগস্টের ঠিক আগের দিনকে আজকে উদ্বোধন, আহ, কি পরিকল্পনা রয়েছে?
আহ, দেখুন, আমাদের পঁচাত্তর বছরের ক্লাব এবং আমাদের যে ট্র্যাডিশন, মানে শ্রীরামপুরের আমরা গর্ব করে বলতে পারি যে আমাদের মাঠেই সারা বছর খেলাধুলা হয়। মানে এখন যেখানে সমাজ থেকে খেলাধুলো হারিয়ে যাচ্ছে, সেইখানে আমরা খেলাধুলাটাকে টিকিয়ে রেখেছি। ক্রিকেট, ফুটবল, মেনলি ক্রিকেট ফুটবলই হয় এবং আমরা আহ, নতুন খেলোয়াড় তৈরি করি। আমাদের ক্রিকেট ক্যাম্প থেকে অসংখ্য ছেলে কলকাতায় খেলছে এবং আহ, আমরা যদি খুব চেষ্টা করি হয়তো ভবিষ্যতে আইপিএল বা সাব হয়তো আমরা জাতীয় দলও খেলতে দেখতে পারি। তো আমাদের আজকের আহ, এই যে ফ্লাড লাইটের ব্যাপারটা, এটা একটা আমাদের ইনিশিয়েটিভ আমরা নিয়েছিলাম এক বছর আগে থেকে এবং এটা অনেক আর্থিক সাহায্যের ব্যাপার থাকে, আমরা নিজেরাই সম্পূর্ণ নিজেরা মিলে করেছি। আমাদের যত আহ, সদস্য আছে প্রত্যেককে আমি তার জন্য আহ, ধন্যবাদ জানাই যে এগিয়ে এসে আমরা এটা সফল করতে পেরেছি। এবং এই পনেরোই আগস্টের প্রাককালে এই বিশেষ দিনে ভারতবর্ষের আমরা এটাকে উদ্বোধন করে সকলকে এই মেসেজ দিতে চাই এবং ভবিষ্যৎ প্রজন্মকে যে তোমরা মাঠে এসো। এবং আমরা এই যে বিশাল বড় ফ্লাড লাইট, একটা এত বড় মাঠে ফ্লাড লাইট লাগানো এবং রাতের বেলা খেলাটাকে করা, তার সাথে আমরা সবাইকে এই মেসেজটাই দিতে চাই যে তোমরা প্রত্যেকে মাঠে এসো এবং বাবা মাদেরকে বলতে চাই যে আপনারা পড়াশোনার ফাঁকে ছেলেদেরকে মাঠে পাঠান এবং এতে ছেলেদের ভবিষ্যৎ ভালো হবে, চাকরি করুক কি ব্যবসা করুক, তাতে একটা বিশাল বড় পার্সোনালিটি তৈরি হয়। আমি নিজে এর থেকে উপকৃত।
সঙ্গে যুক্ত আমরা। We are carrying the legacy of football last in seventy five years.
এই মাঠ আমাদের মা ছিল। আমাদের যখন বয়স তখন সেই সময় আমাদের এন্টারটেনমেন্ট কিছু ছিল না। আমরা যেমন দুঃখ কষ্ট পেলে মায়ের কাছে যাই, আমরাও তেমনি কিছু হলেই রাত্রিবেলা মাঠে এসে বসলাম, রাত্রিবেলা মাঠে ঘুমালাম, খেয়ে দিয়ে আবার মাঠে চলে আসলাম। এই মাঠই জীবন আর একটা ফুটবল, ওই একটা চামড়ার বল, আমরা পঁচিশ জন তার পেছনে দৌড়াতাম, সেটাই আনন্দ। আমাদের বর্ষাকালে এখানে ফুটবল খুব, সেই দিনের বেলা হবে, রাত্রিবেলা হবে, সকালবেলা হবে। তো এত বছর ধরে এরকম একটা ক্লাব এই অঞ্চলে নেই কি শ্রীরামপুরেও নেই। আর আজকে আমরা খুব গর্বিত যে আমাদের ক্লাবে প্রথম ডিস্ট্রিক্টে ফ্ল্যাট লাইট হচ্ছে, সব ছেলে অত্যন্ত পরিশ্রমে এগুলো হয়েছে। বলুন।
আহ, যা চারিদিকে চলছে আর কি, মোবাইল নিয়ে ছোট ছোট ছেলেমেয়েরা মোবাইলে আসক্ত হয়ে পড়ছে, খেলার মাঠের দিকে তাদের সেরকমভাবে কোনো লক্ষ্য নেই বা আমাদেরও নেই। তো সেই জন্য যাদের সকালবেলা সময় হয় না স্কুলের জন্য বা বিভিন্ন রকম কারণে, তাদের জন্য রাত্রের খেলাটা সুবিধার জন্য আমরা এটা শুরু করেছি।
হ্যাঁ, হাফ টাইম হয়ে গেছে।
আমাদের অলরেডি ক্রিকেট ক্যাম্প চলছে, আমরা ফুটবল ক্যাম্পও চালু করবো, আমাদের ইচ্ছা আছে।
জলদি প্লেয়ারদের জলদি
তো সেইগুলো মাথায় রেখে যারা দিনের বেলা খেলার সুযোগ পায় না রাত্রেবেলাও যেন খেলতে পারে, সেইগুলো মাথায় রেখে আমাদের এই প্রচেষ্টা। তো আমরা আশা করছি এতে আহ, ছোট ছোট ছেলেমেয়েরা যারা মাঠ থেকে দূরে সরে যাচ্ছে তারা মাঠে ফিরবে আবার, এবং মাঠটা প্রত্যেকের জন্য খুব দরকার। তার কারণ হচ্ছে এই মুহূর্তে মানে আমরা সবাই পড়াশুনোর মধ্যে এমনভাবে জড়িয়ে পড়ছি, বাচ্চারা তাদের একটা রিফ্রেশমেন্ট বলুন বা তাদের সবকিছুই বলুন, সেটা মাঠের সঙ্গে অনেকখানি জড়িত।
सर यहाँ पे तो हमें बहुत अच्छा लग रहा है क्योंकि हमें ये अपॉर्चुनिटी मिल रहा है कि हम लाइट में प्रैक्टिस कर सकते हैं। और मैं स्पेशल thank करना चाहूँगा हमारे कोचेस को और कमेटी मेंबर्स को, जिनकी वजह से हमें ये अपॉर्चुनिटी मिल रहा है लाइट में प्रैक्टिस करने का, और प्लस हमारा परफॉर्मेंस भी इससे बढ़िया होगा सर।
अ, तुम कितना दिन क्रिकेट खेल रहे हो?
सर मैं तो यहाँ दो हज़ार सत्रह से हूँ और सर मैं फाइव इयर्स का था तब तब से मैं यहाँ पे खेल रहा हूँ सर।
अ, तुम बैट्समैन और बॉलर?
सर मैं विकेट कीपर हूँ और लेफ्ट हैंडर बैट्समैन हूँ।
फेवरेट क्रिकेटर कौन है?
आ, क्या सर?
तुम्हारा फेवरेट क्रिकेटर कौन है?
मेरा फेवरेट क्रिकेटर कुमार संगकारा है।
अच्छा, क्यों?
आ, क्योंकि वो एक विकेट कीपर है और बहुत बढ़िया विकेट कीपर है और वो एक परफेक्ट लेफ्टी बैट्समैन है, इसीलिए मैं उसको फॉलो करता हूँ सर।
अच्छा, अ, तुम्हारा फ्यूचर ड्रीम क्या है?
मेरा फ्यूचर ड्रीम है कि मैं इंडिया टीम में खेलूँ।
तुम्हारा नाम?
अभिनव पांडे।
अच्छा, कैसा लग रहा है ये एकेडमी में?
मेरे को बहुत अच्छा लग रहा है, इतने दिन बाद हम लोग के क्लब में फ्लड लगा है। पहले यहाँ पे उतना कुछ होता नहीं था और बहुत डेवलपमेंट हुआ है अपने क्लब में।
अ, अच्छा, जो कोच है, कैसा ट्रेनिंग हो रहा है यहाँ पर?
हम लोग के क्लब में बहुत अच्छा ट्रेनिंग होता है और बहुत अ, जैसे हर क्लब में जैसे तीन दिन दो दिन होता है, हम लोग के क्लब में चार दिन होता है। एक्स्ट्रा प्रैक्टिस प्रैक्टिसेस भी होता है, जिससे हम लोग का प्लेइंग बहुत इम्प्रूवमेंट होता है।
अच्छा, तुम्हारा नाम?
लक्ष्य सिंह।
अच्छा, यहाँ पर कै- कैसे लग रहा है?
हाँ, अच्छा लग रहा है।
कैसे लग रहा है यहाँ पर? अच्छा, फ्यूचर का ड्रीम क्या है तुम्हारा?
इंडियन खेलना।
দারুণ সেভ।
কর্নার মারতে আসছে লালটুদা, অফসাইড নেই, যে যেখানে ঢুকে কাজ করো। দেখা যাক কি হয়।
লালটুদা কর্নার কিক করছে লালটুদা, সামনে দাঁড়িয়ে গার্ড নিচ্ছে দিলীপ দা, কর্নার কিক আটকে গেল, অভিদার সামনে বল, অভিদা বল নিয়ে যাচ্ছে।
বাহ দারুণ দা, শম্ভু মামা, বলুদা।